নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো সকলকে জানাই জামাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা। খুব ভালো কাটুক দিনটা, সবাইকে নিয়ে, ফ্যামিলির সকলকে নিয়ে খুব আনন্দে কাটুক। তো আজকের দিনে একটা নতুন রেসিপি নিয়ে আবারও উপস্থিত হয়েছি বন্ধুরা। রেসিপির নাম হচ্ছে জামাই স্পেশাল ডেতে একটু স্পেশাল ডিশ, সেটা হচ্ছে মোচার আলু পটল দিয়ে ধোকা। এই মোচার ধোকা কিন্তু খেতে অসাধারণ লাগে, নিরামিষ হলেও কিন্তু দুর্দান্ত এক রেসিপি। পুরো ভাতটা কিন্তু খাওয়া হয়ে যায়, এত সুন্দর, এত টেস্টি এই রেসিপি আর ঐতিহ্যবাহী এক রেসিপি। আমাদের মা ঠাকুমাদের মুখে শোনা, মা ঠাকুমারাও তাদের জামাইদের এভাবে খাওয়া মানে খাবার মেনুতে এই মোচার ধোকা কিন্তু রাখতেন তাদের তৃপ্তি রসনার ভোজনের জন্য। তো চলুন আমরা এবার দেখে নিই যে কিভাবে আমি এই রেসিপিটা তৈরি করি। পুরো ভিডিওটা স্কিপ না করে বন্ধুরা দেখতে থাকো। আমাদের নিরামিষ মোচা ধোকা বানানোর জন্য আমি কী কী এখানে নিয়েছি চলুন একবার দেখিয়ে দিই। এখানে আমি নিয়েছি মটরের ডাল, আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে আমি আলু পটল ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর সঙ্গে নিয়েছি মোচা। মোচা আমি ছাড়িয়ে নিয়ে সামান্য নুন আর হলুদ দিয়ে সিদ্ধ করে রেখেছি বন্ধুরা। নুন হলুদ দিয়ে সিদ্ধ করলে দেখুন মোচার যে কালারটা সেটা কিন্তু কালো হয়ে যায় না, ঠিকঠাক থাকে। আর এখানে নিয়েছি আমি একটা পেস্ট করে নিয়েছি মশলার। এখানে রয়েছে ধনে, গোটা ধনে, গোটা জিরে, আদা আর কাঁচা লঙ্কা, টমেটো, এইটা দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি আমি। আর সঙ্গে ফোড়নের জন্য নিয়েছি গোটা জি গোটা জিরে নিয়েছি, আর সঙ্গে রয়েছে শুকনো লঙ্কা, তেজপাতা আর লঙ্কার গুঁড়ো রয়েছে। এখানে আমি দু রকমের লঙ্কার গুঁড়ো ইউজ করেছি, একটা লাল মির্চ, একটা কাশ্মীরি মির্চ। আর এখানে আমি পরিমাণ মতো নুন হলুদ নিয়েছি, আর নিয়েছি গরম মশলা, আর এখানে নিয়েছি হিং আর ঘি। তো চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি ডালগুলো ভালো করে বেটে নেব। আমি দুটো ডালে লঙ্কা দিয়ে দিলাম, আর একটু সামান্য এখানে আমি নুন অ্যাড করে দেবো। এবার আমি খুব ভালো মতো একটা পেস্ট বানিয়ে নেবো ডালের। ডালটা আমার বাটা হয়ে গেছে, একদম স্মুথ একটা পেস্ট করে নিয়েছি আমি এখানে। এবার আমরা মোচাটাকেও বেটে নেব। এবার আমি মোচাগুলো পেস্ট করে নেব। আমার মোচা বাটা হয়ে গেছে। এবার আমি রান্নাটা শুরু। প্রথমে কড়াই আমি সর্ষের তেল দিয়ে দিলাম, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিতে হবে বন্ধুরা। তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম। এবার কেটে রাখা আলু আর পটলগুলো ভেজে নেব। এই আলু পটল দিয়ে মোচার ধোকা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, এক অপূর্ব স্বাদের রেসিপি। এটা আমাদের এক ঐতিহ্যবাহী রেসিপি বন্ধুরা। আমাদের মা ঠাকুমারা এই রেসিপি রান্না করে জামাই ষষ্ঠীতে জামাইদের খুব সুন্দর করে বরণ করতেন এবং তাদের খুশি সহকারে খাওয়াতেন। তো আমিও জামাই ষষ্ঠী স্পেশাল এই আলু পটলের আর মোচার ধোকা রান্না করছি। এটা খেতে খুবই সুন্দর হয়। আর আমিষে সাথে আমিষের সঙ্গে মাছ মাংস সাথে যদি এরকম একটা মোচার রেসিপি থাকে তাহলে কিন্তু কোনো কথাই হবে না, দুর্দান্ত লাগে, দুর্দান্ত স্বাদের এক রেসিপি। এগুলো আমি বেশ লাল লাল করে ভেজে নেব আর অনেকক্ষণ ধরে ভাজবো। আমি এতে একটু হিং অ্যাড করে দেবো, পরিমাণ মতো একটু লবণ, হলুদের গুঁড়ো দিলাম, পরিমাণ মতো একটু সামান্য করে নুন দেবো বন্ধুরা, কালা নুন দিয়েই আমি রেখেছি, একটু নুন দিলাম, একদম এক চিমটি, আর পরিমাণ মতো লবণ, একটু জিরে গুঁড়ো দিলাম, আর পরিমাণ মতো একটু ধনে গুঁড়ো দিলাম। এবার মিশ্রণটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার খুব ভালো করে মিশ্রণটা মাখিয়ে নিতে হবে যাতে ডাল আর মোচা মিশে যায়। বাইরের ধোকা তো কিনেই খেয়ে থাকেন অবশ্যই, এখন রেডিমেড পাওয়া যায় আমাদের সময় এবং সময় সুযোগ বাঁচাতে, তো আমরা সেগুলো খেয়ে থাকি। এভাবে বাড়িতে তৈরি করে একবার অবশ্যই খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। বাড়ির তৈরি যে কোনো ডিশই কিন্তু বেশি সুস্বাদু হয় বাইরের ডিশের থেকে, আমরা সকলেই জেনে থাকি। এইভাবে পুরো মিশে যাবে। দেখো একটা টেক্সচার এসছে, কালারটা কিন্তু খুব ভালো হয়েছে। আমি মোচার ধোকার এই প্রিপারেশনটাকে এই পর্যায়ে রেখে দেবো বন্ধুরা। এবার আমি এতে পরিমাণ মতো হলুদ অ্যাড করে দেবো, পরিমাণ মতো নুন আমি অ্যাড করে দিলাম। এবার খুব ভালো করে নুন হলুদটা আলু পটলের গায়ে মিশিয়ে নেব। আবার আমি কিছুক্ষণ ভেজে নেব। ওইদিকে আমার আলু পটল ভাজা হচ্ছে, হ্যাঁ তরকারি মানে মোচার ধোকার, আর এদিকে আমি মোচার ধোকাটা রেডি করে নেবো বন্ধুরা। তার জন্য আমি এখানে এক চামচ মতো ঘি দিয়ে দিলাম কড়াইয়ে। আমি এখানে ঘি ইউজ করেছি বন্ধুরা, আপনারা চাইলে সাদা তেল এখানে ইউজ করতে পারেন। এবার ঘিটা কড়াইয়ে খুব ভালো মতো হলুদ দিয়ে মিক্স করে মিশিয়ে নিতে হবে, মাখিয়ে নিতে হবে। এবার যে মিশ্রণটা তৈরি করে রেখেছিলাম ধোকা, সেটা আমি দিয়ে দেবো। এইভাবে একবার অবশ্যই ট্রাই করো বন্ধুরা, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। আগে ট্রাই করো, তাহলে তোমরা নিজেরাই বুঝতে পারবে যে এটা কতটা টেস্টি এবং কতটা সুন্দর হয়। যে কোনো দিনেই যদি এভাবে মোচার ধোকা করে নেওয়া হয়, এক নিমেষেই কিন্তু ভাত হয়ে যাবে। এটা শুধু ভাত না বন্ধুরা, রুটি পরোটা যে কোনো কিছুর সঙ্গেই খুব ভালো লাগে। এটা আমি অনেকক্ষণ ধরে নাড়বো। এই ডাল আর মোচার যে জল রয়েছে সেটা কিন্তু আমি একদম যতক্ষণ না শুকিয়ে যাবে ততক্ষণ আমি এটাকে নাড়তেই থাকবো। আর এটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে বন্ধুরা, নাহলে একটু পুড়ে যেতে পারে। কড়াইটা ধরে গেলে একটা পোড়া পোড়া গন্ধ হলে খেতে একদম ভালো লাগবে না। সেক্ষেত্রে গ্যাসের স্টিমটা লোয়ে দিয়ে আস্তে আস্তে করে এভাবে নাড়াচাড়া করেই যেতে হবে যতক্ষণ না এই জলটা শুকিয়ে যাচ্ছে। আমি এখানে প্লেন একটা থালা নিয়ে নিয়েছি বন্ধুরা, আর এই সামান্য একটু ঘি আমি এখানে মাখিয়ে নেব। আর যখন আমি এই ধোকাটা রেডি করে নেবো, কড়াই থেকে এই থালায় যখন রাখবো তখন কিন্তু এই ধোকাটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে খুব ভালো করে উঠে চলে আসবে, নাহলে লেগে যাবে বা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। যার ফলে আমি এভাবে পুরো থালার গায়ে মাখিয়ে নিলাম ঘিটা। এখানে সাদা তেলও ইউজ করতে পারো বন্ধুরা, কোনো সমস্যা নেই।
বন্ধুরা, তোমাদের একটা টিপস দিয়ে রাখি, যে পরিমাণ তোমরা মোচা নেবে সেই পরিমাণই কিন্তু ডালের পরিমাণটা নিতে হবে, তাহলে কিন্তু এই ধোকাটা খেতে অপূর্ব হবে, খুব সুন্দর স্বাদ হবে। দেখো, এবার কিন্তু আমি নামিয়ে নেব। এবার একটা শক্ত টেক্সচার চলে এসছে, এবার আমি পুরোটা নামিয়ে নেব। তো দেখো, আমি এইভাবে কিছুক্ষণ রেখে দেব, একটু ফ্যানের হাওয়ার তলে রেখে দেব, একটু শক্ত হতে দেব, তারপরে বাকি প্রিপারেশনটা তৈরি করব।
আর আলু পটলটা একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি এই মশলার পেস্টটা অ্যাড করে দিলাম। এর ভিতরে আমি সব দিয়ে রেখেছিলাম, গোটা জিরে, গোটা তিন ধনে, কাঁচা লঙ্কা, আদা, টমেটো। এবার ভালো করে তেলের উপর কষিয়ে নেব। এবার আমি এতে পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো অ্যাড করে দেবো। কালারের জন্য দেবো কাশ্মীরি রেড মির্চ, আর পরিমাণ মতো দেবো হচ্ছে গরম মশলার গুঁড়ো। এখানে আপনারা গোটা গরম মশলা বাড়িতে পেস্ট করেও নিতে পারেন। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো। আমার মশলা কষানো হয়ে গেছে, এই যে তেল বেরিয়ে গেছে মশলা থেকে। এবার আমি এই পর্যায়ে জলটা অ্যাড করে দেবো। আর একটু জল দেবো বন্ধুরা, এরপরে একটু ধোকা অ্যাড হবে, যেহেতু ধোকা অনেকটা রস টেনে নেবে ঝোলটা, সেক্ষেত্রে ঝোলটা একটু পাতলা হয়ে যাবে, অল্প একটু ঘিটা আবার একটু জল আমি এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে আমি ধোকাগুলো ভেজে নেব। এবার আমি ঢাকা দিয়ে দিলাম কিছুক্ষণ। দেখো কিন্তু শুকিয়ে গেছে, হয়ে গেছে শুধু ডাল আর মোচা আছে, মোচা আছে, কিন্তু একদম ধোকাটা। চলো একবার কেটে দেখিয়ে দিই কেমন হয়েছে। আমি এভাবে করছি বন্ধু, আপনারা চাইলে যে কোনো শেপে কাটতে পারেন। আমি এরকম ছোটো ছোটো সাইজ করে নিচ্ছি, আপনারা চাইলে যে কোনো সাইজ দিতে পারেন, শেপ দিতে পারেন। দেখতেই পাচ্ছ আমাদের বন্ধুরা খুব সুন্দর হয়েছে। আর এই যে ঘিটা দেওয়ার জন্য দেখো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ প্রত্যেকটা কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই ঘি দেওয়ার জন্য চট করে উঠে চলে আসছে। এইভাবে করলে। চলো আমরা এবার এগুলোকে ভেজে নেবো ধোকাগুলো। আবার কড়াই আমি একটা কড়াইয়ে সাদা তেল পরিমাণ মতো দিয়ে দিলাম। আমার ওদিকে ধোকার ঝোল কিন্তু রেডি হয়ে গেছে অলমোস্ট। এবার আমরা তেলটা গরম হলেই ভেজে নেবো। কার কার এরকম ধোকা খেতে পছন্দ মোচা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে বন্ধুরা। কে কীভাবে ধোকা তৈরি করো সেটাও কমেন্টে বলে দাও।
তো ঝোলটা আমার রেডি হয়ে গেছে, ধোকার যে ঝোলটা সেটা পুরো কমপ্লিট। আলু পটলটা দেখে নি বন্ধুরা কেমন সিদ্ধ হয়েছে। আলুটা এখানে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছ খুব ভালো সিদ্ধ হয়েছে আর কালারটাও দুর্দান্ত বেরিয়েছে। এবার আমি এখানে যেহেতু নিরামিষ এটা রান্না, সেক্ষেত্রে আমি এখানে এই এক চামচ মতো চিনি দিয়ে দিলাম। একটু মিষ্টি টক ঝালের মাত্রাটা ভালো থাকলে নিরামিষ যে কোনো রেসিপি বা রান্না খেতে কিন্তু অনেক বেশি স্বাদ লাগে। এবার আমি আর ঝোলটা ফুটাবো না, এবার বন্ধ করে দিলাম বন্ধুরা। এবার আস্তে আস্তে এই ধোকাগুলো সব আমি দিয়ে দেবো। এগুলো আর আমি আলাদা করে ফুটাবো না, তাহলে ছেড়ে যাবে। আর এখানে একটা কথা বলি, আমি এরকম পনির স্টাইলে ভেজেছি, পনির স্টাইলে শেপ দিয়েছি। আপনারা চাইলে আপনাদের শেপ করে নিতে পারেন, যে কোনো শেপে ধোকার শেপ করতে পারেন, যে কোনো শেপই করতে পারেন, এখানে গোল গোল করতে পারেন, ভালো লাগবে। আমি একটু ইউনিক করেছি। তো এরকম ধরনের একটা রেসিপি অবশ্যই জামাই স্পেশাল ডেতে তৈরি করবেন, জামাইকে খাওয়াবেন, বাড়ির সকলেও খাবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এইগুলো সব আমি এক এক করে মিশিয়ে নেব। ব্যাস, এবার আমি উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো। ব্যাস, রান্না আমার কমপ্লিট। তো চলো এবার সার্ভ করব। তো বন্ধুরা রেডি হয়ে গেছে আমার মোচার ধোকা। আর এই আলু পটল দিয়ে মোচার ধোকা কিন্তু দুর্দান্ত লাগে, এর আগেও বললাম। তো চলো একবার কেটে দেখি কেমন নরম হয়েছে, কেমন সুস্বাদু হয়েছে। দেখো কতটা নরম এবং কতটা সুস্বাদু হয়েছে, একবার খেয়ে দেখি। অপূর্ব হয়েছে বন্ধুরা, দুর্দান্ত হয়েছে। এভাবে একবার ট্রাই করবে, আশা করি এই জামাই ষষ্ঠীতে এই স্পেশাল ডিশ কিন্তু জামাইদের মন ভরিয়ে দেবে। আর অবশ্যই এভাবে ট্রাই করার পর কেমন হয়েছে তোমরা অবশ্যই জানাতে ভুলো না কমেন্ট সেকশানে। আর তুমি যদি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলো না। আর তুমি যদি আমার প্রোফাইলটা ফেসবুক থেকে দেখে থাকো তাহলে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে আরেকটা ভিডিওর সাথে, ততক্ষণের জন্য খুব ভালো থেকো, সুস্থ থেকো আর এনজয় the day. Tata.